বিবাহিত মহিলারা কিভাবে SIR এর ফর্ম পূরণ করবেন দেখুন। তো আপনাদের বাড়িতে ফর্ম দিয়ে যাবে বিএলও। এবার কোথায় ফর্মটা দিয়ে যাবে? বর্তমানে দু হাজার পঁচিশ সালে আপনার যেই বুথে নাম রয়েছে সেটা বাপের বাড়িতে যদি এখনও নাম থেকে থাকে বাপের বাড়িতে ফর্ম যাবে, আর যদি শ্বশুর বাড়িতে দু হাজার পঁচিশ সালে নাম থাকে তাহলে শ্বশুর বাড়িতে ফর্ম আসবে। বোঝাতে পেরেছি? এবার ফর্মের উপরেই দেখবেন ভারতের নির্বাচন কমিশন গণনার ফর্ম এরকম লেখা থাকবে, আপনার এলাকার বিএলওর নাম, ফোন নাম্বার লেখা থাকবে এবং প্রথমের ঘরে এখানে আপনার নাম লেখা থাকবে, ভোটার কার্ডের নাম্বার, গ্রাম পঞ্চায়েতের নাম, ঠিকানা, আরে এগুলো সমস্ত কিছু লেখা থাকবে। তারপর আপনার ভোটার কার্ডের ক্রমিক নাম্বার, অংশ নাম্বার, বিধানসভার নাম, কোন বুথে আপনি ভোট দেন, রাজ্যের নাম, তিন নম্বর ঘরে কিউআর কোড থাকবে এবং চার নম্বর ঘরে আপনার একটি ছবি ছবি থাকবে, বর্তমানে যে ভোটার কার্ডের ছবি সেই ছবিটা আপনার থাকবে এবং এই পাঁচ নম্বর ঘরে এখানে সাম্প্রতিক ফটো, তো বর্তমানে রঙিন একটি ছবি এখানে আপনি চিটিয়ে দেবেন। তো এর ফলে কী হবে, নতুন আপনাকে যে ভোটার কার্ড দেওয়া হবে দু হাজার ছাব্বিশ সালে, তখন কিন্তু এখন যে ছবিটা আপনি চেটাবেন সেই ছবিটাই থাকবে নতুন ভোটার কার্ডে এবং আপনার বাড়িতে নতুন ভোটার কার্ড পাঠানো হবে। ঠিক আছে? এবার দেখুন এখানে নিচের যে অংশটা রয়েছে জন্ম তারিখ, জন্ম তারিখ, তারিখ, মাস, বছর। তো এইখানে দু হাজার পঁচিশ সালে আপনার ভোটার কার্ডে যেই জন্ম তারিখটা রয়েছে সেটাই লিখবেন। যদি ভুল থাকে ভুলটা লিখতে হবে, ঠিক আছে? যেটাই থাকবে সেটাই লিখতে হবে, ভুল থাকলে ভুলই লিখতে হবে, কোনো সমস্যা নেই। এখন SIR হচ্ছে, এখন কোনো নাম কারেকশানের বিষয় নয়, ঠিক আছে? তো এখানে দু হাজার পঁচিশ সাল অনুযায়ী যেমন আপনার জন্ম তারিখ, প্রথমে ডেট, তারপর মাস, তারপর বছর লিখতে হবে। আর এইখানে নাম্বারগুলো আপনি চাইবেন সবসময় ইংরাজিতে লেখার, ঠিক আছে? এই অংশগুলো বাংলাতে লিখবেন না। তারপর আধার নাম্বার, আপনার আধার কার্ড থেকে থাকলে আধার কার্ডের নম্বরটা এখানে লিখবেন, আর আধার কার্ডের নাম্বারটাও সবসময় ইংরাজিতে লিখবেন। তারপর মোবাইল নাম্বার, আপনার মোবাইল নাম্বারটা এখানে লিখে দেবেন। বাড়ির যদি একটার বেশি মোবাইল নাম্বার না থেকে থাকে তাহলে একটা মোবাইল নাম্বারই দেবেন, কোনো সমস্যা নেই। এবার দেখুন এখানে পিতার বা অভিভাবকের নাম চেয়েছে, এই জায়গাটা বুঝতে হবে। এইখানে মেয়েটির ভোটার কার্ডে অভিভাবক কে রয়েছে দেখতে হবে। মেয়েটির ভোটার কার্ডে যদি থাকে সেখানে পিতার নাম এখনও রয়েছে তাহলে এখানে পিতার নামই লিখবেন, আর মেয়েটির ভোটার কার্ডে যদি সেখানে স্বামীর নাম থাকে তাহলে এখানে স্বামীর নাম লিখবেন। বোঝাতে পেরেছি? তবে এই নামটা আপনি বাংলাতে লিখবেন, যদি ইংরাজিতে লিখতে পারেন ইংরাজিতেও লিখবেন, কোনো সমস্যা নেই, কারণ এখনও ভোটার কার্ডে বাংলা ইংরেজি দুটো ভাষাতেই লেখা রয়েছে নাম। তাই এই অংশটা যখন পূরণ করবেন এই নামটা বাংলায় বা ইংরেজি যে কোনো ভাষাতে আপনি পূরণ করতে পারেন। তারপর পিতার বা অভিভাবকের এপিক নম্বর, তো উপরে আপনি যার নামটা দেবেন তার ভোটার কার্ডের নাম্বার যদি থাকে বর্তমানে এখানে লিখবেন। যদি ভোটার কার্ডের নাম্বার আগে একরকম ছিল এখন একরকম হয়ে গেছে, কোনো সমস্যা নেই, বর্তমানে দু হাজার পঁচিশ সালে যেই ভোটার কার্ডের নাম্বারটা রয়েছে সেটাই আপনাকে লিখতে হবে। তো দু হাজার পঁচিশ সাল অনুযায়ী এখানে ভোটার কার্ডের নাম্বারটা আপনাকে লিখতে হবে।
আর নামের বানান, এই যে পিতার নাম যেটা লিখছেন বা স্বামীর নাম যেটা লিখছেন, এনাদের নামও যদি ভুল থেকে থাকে বা কারেকশন করেছেন কোনো সমস্যা নেই, দু হাজার পঁচিশ সালে যে নামের বানান থাকবে সেটাই আপনাকে লিখতে হবে। তারপর এখানে মায়ের নাম, তো মেয়েটির মায়ের নাম লিখতে হবে। এখানে মা মানে কিন্তু আর সবসময় বাপের বাড়িকে বোঝাচ্ছে, আর মেয়েটির বাবা মানেও সেই বাপের বাড়িকেই বোঝাচ্ছে। শ্বশুর বাড়ির বাবা মা কিন্তু বাবা মা নয়, প্রকৃত বাবা মা নয়। তাই এখানে বাবা মা যখনই বলবো সেটা কিন্তু মেয়েটির বাপের বাড়ির বাবা মাকেই বোঝাবে। তো এখানে মেয়েটির মায়ের নাম লিখে দেবেন, এটাও আপনি বাংলায় চাইলে বাংলায় লিখতে পারেন, ইংরাজিতে চাইলে ইংরাজিতে লিখতে পারেন। যদি ইংরাজিতে লেখেন তাহলে বড় হাতের ক্যাপিটাল লেটারে লিখবেন। তারপর মায়ের যদি ভোটার কার্ডের নাম্বার থাকে এখানে লিখবেন, না থাকলে লেখার দরকার নেই। তো অবশ্যই ভোটার কার্ডের নাম্বার লিখলে দু হাজার পঁচিশ সালে যে ভোটার কার্ডের নাম্বার রয়েছে সেই অনুযায়ী লিখবেন। তারপর এখানে স্বামী অথবা স্ত্রীর নাম, তো মেয়েটির স্বামীর নাম এই ঘরটিতে লিখতে হবে। আর মেয়েটির স্বামী যদি না থেকে থাকে, যদি মেয়েটির বিয়ে না হয় তাহলে এখানে স্বামীর নাম লিখতে হবে না। তো এখানে স্বামীর নাম লিখে দিল। এবার তারপরের ঘরটিতে স্বামী বা স্ত্রীর এপিক নম্বর, তো এখানে স্বামীর যে ভোটার কার্ডের নাম্বার দু হাজার পঁচিশে সেই ভোটার কার্ডের নাম্বারটা এখানে লিখতে হবে। এবার দেখুন নিচে এসআইআরের ঘর রয়েছে বাম দিক ডান দিক। তো মেয়েটির নিজের যদি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম থেকে থাকে তাহলে মেয়েটির বাম দিকের এই ঘরটি পূরণ করতে হবে, সেক্ষেত্রে ডান দিকের ঘরটা পূরণ করার দরকার নেই। আর দেখা যাচ্ছে মেয়েটির দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম নেই, সেক্ষেত্রে মেয়েটিকে কিন্তু ডান দিকের ঘরটি পূরণ করতে হবে, বাম দিকের ঘরটা পূরণ করতে হবে না। যে কোনো একটা ঘর পূরণ করতে হবে, হয় বাম দিক নয় ডান দিক। এবার আমি প্রথমে দেখাচ্ছি মেয়েটির নিজের নাম ধরুন দু হাজার দুইয়ের ভোটার লিস্টে রয়েছে, তাহলে কিভাবে পূরণ করবেন। সেক্ষেত্রে নির্বাচকের নামের ঘরে এখানে মেয়েটির নাম লিখতে হবে। এবার মেয়েটির নাম বানান কেমন লিখবেন, দু হাজার দুইয়ের লিস্ট মেয়েটির খুঁজে সেখানে যেমন নামের বানান রয়েছে সেখানে যদি ভুল থাকে ভুলটাই লিখতে হবে। দু হাজার দুইয়ের লিস্টে যেমন নামের বানান রয়েছে, আর দু হাজার দুইয়ের লিস্টে সবসময় বাংলাতেই দেখবেন লেখা রয়েছে নামের বানান, তাই এখানে নির্বাচকের নামে বাংলাতে নামটা লিখবেন দু হাজার দুই লিস্ট অনুযায়ী। তারপর এপিক কার্ডের নম্বর, তো অনেকে দু হাজার দুইয়ের যে ভোটার কার্ডের নাম্বার ছিল বর্তমানে দু হাজার পঁচিশ সালে সেই ভোটার কার্ডের নাম্বার নেই, কারেকশন হয়ে গেছে। তাহলে আপনাকে কোন ভোটার কার্ডের নাম্বারটা লিখতে হবে? তো এইখানে সবসময় দু হাজার দুই সালে যে ভোটার কার্ডের নাম্বারটি আপনার ছিল লিস্টে যে দেখাচ্ছে দু হাজার দুইয়ের ভোটার লিস্ট, সেই সচিত্র পরিচয়পত্র নম্বরটি আপনাকে এই এপিক কার্ডের নাম্বারের ঘরে লিখতে হবে। অনেকের ভোটার কার্ডের নাম্বার ফাঁকা রয়েছে, লিস্টে নেই, তাদের ক্ষেত্রে এখানে ফাঁকা রেখে দেবেন, তাদেরকে ভোটার কার্ডের নাম্বার লিখতে হবে না।
তারপর আত্মীয়ের নাম, এই আত্মীয়ের নামটা বুঝতে হবে। দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আত্মীয় কে ছিল? দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আত্মীয় যদি মেয়েটির বাবা থাকে বাবার নাম লিখতে হবে। যদি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে মেয়েটির আত্মীয় স্বামী থেকে থাকে তাহলে এখানে স্বামীর নাম লিখতে হবে। দু হাজার দুইয়ের লিস্টে আত্মীয় কে ছিল সেখান থেকে দেখে লিখতে হবে। সেখানে নামের বানান ভুল থাকলে ভুল নামের বানানই লিখতে হবে, ঠিক আছে। দু হাজার দুইয়ে যেমন থাকবে সেই রকম পাই টু পাই আপনাকে লিখে দিতে হবে। তারপর সম্পর্ক, এই জায়গাটা একটু বোঝার আছে। এখানে যেহেতু মেয়েটির নিজেরই নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে রয়েছে, তাই এখানে নিজ বলে লিখে দেবেন। আপনি নিজেরটাই এখানে পূরণ করছেন, নিজ বলে লিখে দেবেন। এটা আমাদের এখানে বিএলও বলেছে। এবার আপনাদের অনেক জায়গায় এরকমও বলা হচ্ছে যে এই যে আত্মীয়ের নাম, যার নাম আপনি লিখবেন তিনি মেয়েটির কে হন, সেই অনুযায়ী অনেকে এখানে যদি আত্মীয়ের নামে বাবার নাম লিখেন বাবা লিখতে বলছে, যদি আত্মীয়ের নামে মায়ের নাম লেখা থাকে তাহলে মা লিখতে বলছে বা মাতা লিখতে বলছে, আর যদি আত্মীয়ের নামে তার স্বামীর নাম লেখা থাকে তাহলে অনেকে এখানে স্বামী লিখতে বলছে, ঠিক আছে। এটা বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম বোঝাচ্ছে আপনাদেরকে। তো আপনার এলাকায় বিএলও কী বলছে সেটা আগে জানবেন। আমাদের এখানে যেটা নিয়ম বলেছে যে মেয়েটি যেহেতু নিজেই ফর্ম পূরণ করছেন, নিজেরই নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে ছিল, তাই এখানে সম্পর্কে নিজ বলে লিখে দিতে হবে, ঠিক আছে। তারপর জেলার নাম, তো তৎকালীন যেই জেলা ছিল আপনার দু হাজার দুইয়ের লিস্ট, সেই সময়কার জেলা লিখে দেবেন, কোথায় ছিলেন সেই সময় আপনি। তারপর রাজ্যের নাম লিখে দেবেন, বিধানসভা ক্ষেত্রের নাম লিখে দেবেন, বিধানসভা ক্ষেত্রের নাম্বার লিখে দেবেন, অংশ নম্বর কত লিখে দেবেন এবং ক্রমিক সংখ্যা কত লিখে দেবেন। তো এগুলো দু হাজার দুইয়ের লিস্টে দেখবেন লেখা রয়েছে। আমি একটা উদাহরণ দিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে চন্দ্রকোনা একশো ছিয়ানব্বই চন্দ্রকোনা বিধানসভা নির্বাচন ক্ষেত্র, তাহলে আমাদের বিধানসভার নাম চন্দ্রকোনা, আর বিধানসভা ক্ষেত্রের নাম দেখুন একশো ছিয়ানব্বই, আর অংশ নম্বর দেখুন পঁচিশ, আর ক্রমিক সংখ্যা আপনি যে ব্যক্তিটির নাম এখানে দিচ্ছেন তো সেই ব্যক্তির পাশে দেখুন ক্রমিক নাম্বার লেখা রয়েছে, তার নিচে দেখুন নাম্বার লেখা রয়েছে, সেখানে যে নাম্বারটা লেখা থাকবে সিরিয়ালে সেখান থেকে দেখে ক্রমিক সংখ্যাটা লিখতে হবে, ঠিক আছে। এটা গেল মেয়েটির, বিবাহিত মেয়েটির নিজের নাম যদি দু হাজার দুইয়ের ভোটার লিস্ট থেকে থাকে তাহলে পূরণের পদ্ধতি। এবার ধরুন নিজের নাই, মেয়েটির নিজের দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নেই, কিন্তু মেয়েটির আত্মীয় স্বজন নিকট আত্মীয় রয়েছে, তাহলে কিভাবে পূরণ হবে? তাহলে ডান দিকের ঘরটা পূরণ করতে হবে। তবে বলে রাখি, অনেকেই জানতে চাইছিলেন মেয়েটির দু হাজার দুইয়ের ভোটার লিস্টে কাদের কাদের নাম এখানে দিতে পারবেন। দেখুন স্পষ্টই বলে দেওয়া হয়েছে, মেয়েটি তার নিজের বাপের বাড়ির বাবা মা, এছাড়াও মেয়েটির ঠাকুরদা ঠাকুমা, মেয়েটির ঠাকুরদা ঠাকুমা বাপের বাড়িরই বোঝাচ্ছে, ঠিক আছে। সেই ঠাকুরদা ঠাকুমা, এই চারজনের মধ্যে যে কোনো একজনের নাম এখানে দিতে পারেন। আগে দেখবেন চেষ্টা করে বাবা মায়ের নামটা রয়েছে কি নেই। যদি বাবা মায়ের নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে না থেকে থাকে, সেক্ষেত্রে দেখবেন যে বাবার বাবা বা বাবার মা তাদের কারো নাম রয়েছে কিনা, মানে ঠাকুরদা ঠাকুমার নাম মেয়েটির রয়েছে কিনা। এবার অনেকেই বলছেন এখানে স্বামীর দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নাম রয়েছে, তাহলে স্বামীর নাম কি দেওয়া যাবে? না, স্বামীর নাম দেওয়া যাবে না, স্বামীর নাম দেওয়া যাবে না। লিস্টে কিন্তু স্বামীর উল্লেখ নেই। বিএলওরা যে অ্যাপে কাজ করবে, সেখানে যে ম্যাপিং করবে, সেখানে কিন্তু স্বামী কথা উল্লেখ নেই। সেখানে চারটি অপশানই আছে, বাবা, মা, ঠাকুরদা, ঠাকুমা। তাই এখানে মেয়েটির হয় বাবার নাম, নয় মায়ের নাম, নয় ঠাকুরদা, নয় ঠাকুমা, যে কোনো চারজনের মধ্যে একজনের নাম দিতে হবে। এবার আমি ধরুন একটা উদাহরণ দিয়ে বলছি, মেয়েটি, বিবাহিত মেয়েটি তার বাবার নাম এখানে দিচ্ছে, বাবার নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে রয়েছে। এবার বাবার লিস্ট আপনি কোথায় পাবেন না, মেয়েটি দু হাজার দুইয়ে দু হাজার দুইয়ের সময় তার বাবা মা যেই বুথে ছিল সেই বাপের বাড়ি, সেখানের লিস্ট দু হাজার দুইয়ের লিস্ট বার করে আনতে হবে। মানে বাপের বাড়ির দু হাজার দুইয়ের ভোটার লিস্ট বার করে সেখানে বাবা মায়ের যে নামটা রয়েছে সেটা খুঁজতে হবে, ঠিক আছে। তো বাপের বাড়ি থেকে সেই লিস্টটা বের করে নিয়ে আসতে হবে। তো সেখান থেকে এখানে মেয়েটির বাবার নাম লিখে দিতে হবে এবং দু হাজার দুইয়ের লিস্টে যেমন নাম নাম ছিল, যেমন নামের বানান ছিল বাবার, সেই রকমই হুবাহু বাংলাতেই লিখতে হবে নামটা। তারপর এপিক নম্বরের ঘরে যদি ভোটার কার্ডের নাম্বার থেকে থাকে লিখবেন, যেমন ভোটার কার্ডটি ছিল দু হাজার দুইয়ের লিস্টে সেই অনুযায়ী লিখবেন। এবার আত্মীয়ের নাম দু হাজার দুইয়ের লিস্টে দেখবেন, আপনি ধরুন উপরে বাবার নাম দিয়েছেন, বাবার আত্মীয় কে ছিল দু হাজার দুইয়ের লিস্টে দেখবেন সেখানে বাবার বাবা ছিল কিনা, যে ছিল তার নামটা লিখবেন দু হাজার দুই লিস্ট অনুযায়ী। এবার দেখুন এই সম্পর্কটা হচ্ছে মেন বিষয়। তো মেয়েটি এখানে যার নাম লিখবে সেটিই হবে সম্পর্ক। মেয়েটি যদি নিজের বাবার নাম লিখে, বাপের বাড়ির বাবার নাম, তাহলে এই সম্পর্কে হবে পিতা। যদি মেয়েটি তার বাপের বাড়ির মায়ের নাম লিখে, দু হাজার দুইয়ের লিস্টে থেকে বের করে মায়ের নাম লিখেছে, তাহলে এখানে সম্পর্কে হবে মাতা। আর মেয়েটি যদি তার ঠাকুরদার নাম লেখে দু হাজার দুইয়ের লিস্টে, তাহলে এখানে সম্পর্কে লিখতে হবে ঠাকুরদা। আর মেয়েটি যদি তার ঠাকুমার নাম লেখে দু হাজার দুই লিস্ট থেকে দেখে ঠাকুমার নাম লিখেছে নামের ঘরে, তাহলে সম্পর্কে লিখতে হবে ঠাকুমা, ঠিক আছে। এটাই কারণ বিএলওরা তো বুঝতে পারবে না আপনি এখানে সম্পর্ক যদি অন্যরকম লেখেন, দু হাজার দুইয়ের লিস্ট অনুযায়ী যদি সম্পর্ক লেখেন এখানে, তাহলে আপনি কার এখানে তথ্য দিচ্ছেন সেটা বিএলও বুঝতে পারবে না। তাই এখানে যদি আপনি সম্পর্কটা উল্লেখ করেন যে আপনি কার এখানে দিচ্ছেন তথ্য, তাহলে কিন্তু বিএলও বুঝে যাবে যে আপনি এখানে কার দু হাজার দুইয়ের লিস্ট দিয়ে নিজের এসআইআরটা করতে চাইছেন। বুঝতে পেরেছি? এবার জেলা, সেই সময়কার যে জেলা ছিল দু হাজার দুইয়ের লিস্ট অনুযায়ী, তো সেই সময়কার যে জেলা সেটা লিখবেন, তারপর রাজ্যের নাম লিখবেন, তারপর যে বিধানসভা ছিল সেই বিধানসভা তৎকালীন লিখবেন, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা এগুলো লিখবেন। দু হাজার দুইয়ের লিস্ট থেকে দেখে লিখে দিতে হবে। বোঝাতে পেরেছি?
তার মানে কিন্তু কোনোভাবেই স্বামীর দু হাজার দুইয়ের ভোটার লিস্ট দিয়ে SIR কিন্তু হবে না বিবাহিত মেয়েদের ক্ষেত্রে। এবার নিচে দেখুন এখানে সই করার জায়গা রয়েছে, বিবাহিত মহিলাটি এখানে সই করে দেবেন, সই করতে না পারলে বৃদ্ধাঙ্গুলের টিপছাপ দিয়ে দেবে। আর বিবাহিত মহিলাটি যদি বাড়িতে উপস্থিত না থেকে থাকেন তার বাড়ির যে কোনো একজন সদস্য তার হয়ে ফর্ম পূরণ করে দিতে পারবেন এবং যিনি ফর্মটা পূরণ করবেন আঠারো বছর হয়ে গেছে এরকম কোনো সদস্য বাড়ির, তিনি সই করে সম্পর্কে কে হন বিবাহিত মহিলাটি সেটা সম্পর্কে লিখতে হবে এবং তারিখ দিয়ে দিতে হবে। এবং সম্পূর্ণ ফর্ম পূরণ হয়ে গেলে নিচে বিএলও মিলিয়ে নিয়ে বিএলও কিন্তু সই করবে এবং একটা কপি আপনাকে দিয়ে দেবে, একটা কপি সে নিয়ে চলে যাবে। মানে দুটো ফর্ম দেবে, দুটো ফর্মই পূরণ করতে হবে, দুটো ফর্মেই ছবি চেটাতে হবে আর দুটো ফর্মেই বিএলও সই করবে। একটা ফর্ম বিএলও নিয়ে চলে যাবে, একটা ফর্ম আপনাকে রিসিভ কপি হিসাবে আপনার বাড়িতে দিয়ে দেবে। ঠিক আছে, বোঝাতে পেরেছি? এইভাবে কিন্তু বিবাহিত মহিলারা তারা কিন্তু ফর্মটা পূরণ করতে পারবেন। আরেকটা বিষয়, এই ফর্ম পূরণের সময় কোনো কাগজ বিবাহিত মহিলাটিকে দেখাতে হবে না বা জমা দিতে হবে না, বিএলও কোনো কাগজ আপনার কাছ থেকে নেবে না। তবে পরবর্তী সময়ে যদি আপনার বাড়িতে হিয়ারিংয়ের জন্য ইআরও থেকে নোটিশ আসে তখন আপনাদেরকে অরিজিনাল কাগজ নিয়ে যেতে হবে। এখন ফর্ম পূরণ করে জমা দেওয়ার সময় কোনো কাগজ বিবাহিত মহিলাই বলুন বা পুরুষদেরই বলুন কাউকেই কোনো কাগজ জমা দিতে হচ্ছে না। ঠিক আছে, বোঝাতে পেরেছি আপনাদেরকে? তো আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। আর ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।